বাংলায় একটা কথা আছে রেগে গেলেন তো হেরে গেলেন পাগলা ছেলে হ্যাঁ আজকে আমার মনে হয় যে অনেকটা রাগের মাথায় এই সিদ্ধান্তটা সে নিয়েছে তবে তার এই সিদ্ধান্তে ব্যাপক সমালোচনা তৈরি হয়েছে যে তাহলে দায়িত্বটা পালন করবে কে যে কোনো একটা জিনিসের জন্য বেশ কয়েকজন দায়িত্বশীল মানুষের দরকার হয় আর আমরা দেখেছি যে এই জুলাই আগস্ট অভ্যুত্থানে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে মিডিয়া গরম রেখেছে বা এই আন্দোলনকে সামনে সারিতে রেখে নেতৃত্ব যারা দিয়েছে তাদের মধ্যে সাজি সালম অন্যতম ব্লুটুথ বয় আর সরকারে যারা ঢুকে গেছে কোনো নিউজ আপডেট ওইভাবে পাইনি তো বাহিরে যারা আছে হাসনাথ আবদুল্লাহ বৈষম্য বিরোধী ওইখানে মারামারি চলতেছে পিটাপিটি চলতেছে এদিক দিয়ে বাকি ছিল সার্জিস তো সার্জিসের নেতৃত্বে যে দায়িত্বটা ছিল সেটা ছিল খুবই গুরুত্বপূর্ণ একটা সেক্টর বিশেষ করে এই আন্দোলনে যারা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য যে শত শত কোটি টাকা এখানে গিয়েছে সেই টাকাগুলোকে যারা আহত হয়েছেন তাদের লিস্ট করে যারা নিহত হয়েছেন লিস্ট করে তাদের পরিবারের কাছে এই টাকাটা পৌঁছে দেওয়া তো তারা কি শতভাগ পাচ্ছে এখন এই দায়িত্ব পালন করতে আসলেই পারছে না ছাত্ররা রাস্তায় নামছে এখন আমরা পত্রিকাতে দেখছি হয়েছে আজকে মাস খবর নাই এরকম অনেক ধরনের অভিযোগ কিন্তু তৈরি আর এই সকল কিছুর মাঝখানে প্রেশার ফিল করছেন সার্জিসের পাশাপাশি এমপি ইলেকশন করবেন বেচারা রাজনৈতিক ব্যস্ততা একটু বেড়ে গেছে তো জুলাই আগস্টে আসলে খুব বেশি সম্ভবত সময় দিতে পারছেন আবার তাকে কমেন্ট করছেন অন্য সমন্বয়করা সে আবার রাগের মাথায় বলতেছে তাহলে তুই দায়িত্ব নে এই যে মান অভিমানের খেলায় আসলে ঝামেলায় পড়বে কারা যারা এই আন্দোলনে আহত হয়েছে নিহত হয়েছে তাদের ফাইনালি বিপদে পড়তে যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে দশক জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের দায়িত্ব ছেড়ে দিয়েছেন আপনার আ বৈষম্যবৃদ্ধ ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক জাতীয় নাগরিক কমিটিতে এই মুহূর্তে তিনি ব্যস্ত সার্জি সাজি সালম আজকে নিজ ফেসবুক প্রোফাইলে একটা পোস্ট দিয়ে তিনি বলছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদকের দায়িত্বে আমি নেই কেন নেই

এই ফাউন্ডেশনের প্রথম আর্থিক সহযোগিতা শুরু করে পহিল অক্টোবর অফিস চালু হয়েছে পনেরো অক্টোবর সার্জি দায়িত্ব গ্রহণ করছে একুশ অক্টোবর তার বক্তব্য একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই মাসে দশ দিনে সে দায়িত্ব পালন করছে এরপর দায়িত্ব থেকে সে সরে এসেছে ফাইনালি আমার সাইনিং অথরিটি সাত জানুয়ারি হস্তান্তর হয় এবং অফিসিয়ারি আমার দায়িত্ব শেষ করি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ভেরিফাইড একশো ছাব্বিশ জন শহীদ পরিবারের মধ্যে ছয়শো আঠেরো জনকে সহযোগিতা করা হয়েছে এগারো হাজার ভেরিফাইড আহতদের মধ্যে দুই হাজারকে সহযোগিতা করা হয়েছে টাকা আছে ডাক্তার ইউনুস বলছেন এখানে টাকার সমস্যা না সমস্যা হচ্ছে ম্যানেজমেন্ট তো সেই ম্যানেজমেন্ট থেকে যদি সার্ভিস সরে যায় তাহলে এগুলা করবে কারা তার বক্তব্য যতদিন পর্যন্ত আমি সর্বোচ্চ সময় ফাউন্ডেশন দিতে পেরেছি আমি দায়িত্ব পালন করেছি যখন মনে হচ্ছে ফাউন্ডেশনের প্রয়োজনের সময় আমার দ্বারা সম্ভব নয় তখন আমি দায়িত্ব থেকে সরে এসেছি আমার নিজের কাছে সীমাবদ্ধতা অ্যাড্রেস করা সেই সে দায়িত্ব গ্রহণ বা ত্যাগ করা দুর্বলতা না আমি চেষ্টা করছি চেয়ারের দায়িত্বের সঙ্গে থাকতে এখন সাজ আসলে আগামী দিনে নির্বাচন করবেন ইলেকশন করবে তো সেটা জন্য তার ব্যস্ততা বিভিন্ন শহরে শহরে ঘুরছে জনসংযোগ করছে লিফলেট বিতরণ করছে জাতীয় নাগরিক কমিটিকে একটা প্ল্যাটফর্মে নিতে চাচ্ছে এই সকল কিছু মিলেইয়া তার দ্বারা আসলে এই সময়টা বের করা কষ্ট করে আমরাও বুঝতে পারছি কিন্তু প্রশ্ন হচ্ছে প্রধান যারা আছে যাদেরকে মানুষ চিনে তো এদের মধ্যে যদি তারা দায়িত্বশীল এই জায়গাগুলো ছেড়ে দে তাহলে যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবার কার কাছে যাবে এখন মানে কাকে চিনে পাবলিক সাবজিসের এমন সিদ্ধান্তে